বিমানবন্দরে আগুনের ঘটনায় শত কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে এবং দেশের অর্থনীতি অন্তত দেড় মাসের জন্য পিছিয়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। শুধু রপ্তানি নয়, আমদানি ও বৈদেশিক বাণিজ্য সহ প্রায় সব অর্থনৈতিক কাণ্ডে এর নেতিবাচক ধাক্কা লাগবে বলে মত তাদের। আগুনের ঘটনাকে অস্বাভাবিক বলে দাবি বিজিএমইএর। ঘটনা তদন্তে ৭ সদস্যের কোর কমিটি গঠন করেছে সরকার।
গেল শনিবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স বা পণ্য রাখার স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ শত কোটি ডলারের বেশি হতে পারে বলে অনুমান তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর নেতাদের। তারা বলছেন, এ দুর্ঘটনায় দেশের রপ্তানি বাণিজ্য, বিশেষ করে তৈরি পোশাক শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদেশ থেকে আসা সব পোশাক খাতের স্যাম্পল পুড়ে গেছে। রপ্তানি পণ্যই নয়, পাশাপাশি আমদানি করা অনেক পণ্য পুড়ে ছাই হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডে দেশের তৈরি পোশাক শিল্পের কার্যক্রম দেড় মাসের মতো পিছিয়ে গেছে বলে দাবি পোশাক মালিকদের।
আমরা যদি সবাই মিলে কাজ করি, বিজিএমইএ যদি ইনভলভ হয়, আমরা
এই ঘটনাকে অস্বাভাবিক বলছেন তারা।
যেটা পুড়ে গেছে সেটা তো লস, প্লাস আমাদের যে ব্যবসায়িক ক্ষতি সেটা চিন্তা করতে গেলে $1 বিলিয়ন লস হবে, কারণ সবার ব্যবসা কিন্তু এক মাসের জন্য পিছিয়ে গেল। স্যাম্পলগুলো যেটা আগুন লেগে গেল, এই স্যাম্পলগুলো কিন্তু আবার তৈরি করতে হবে, আবার আসতে হবে এই দেশে, আবার অ্যাপ্রুভাল হবে, তারপরে আবার যাবে বাইরের কাছে। সো আমরা 1 থেকে 1.5 মাস সবগুলো ফ্যাক্টরি পিছিয়ে গেল।
বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্সের নিরাপত্তার ঝুঁকি কমিয়ে একে আধুনিকায়নে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকেরা।
এয়ার কার্গো, ওইটাকে আধুনিকায়ন করতে হবে, সব রকম সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, ইমপ্রুভমেন্ট ইমিডিয়েটলি করা উচিত, যতই ইনভেস্টমেন্ট লাগে এটা এই ইনভেস্টমেন্টটা রিকভার করা যাবে।
কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় ৭ সদস্যের কোর কমিটি গঠন করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
একটা কোর কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির নির্দেশনা অনুসারে আমরা পরিকল্পনা গ্রহণ করা হবে।
কমিটি আগামী ৫ নভেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে বলে জানা গেছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।